পর্ব 19। বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকা নীলক্ষেতে আমরা তখন থাকি। 24শে জি আমাদের ঠিকানা। লাবণী বলতো আমরা জিতে গেছি। জিতে গেলাম ঠিকই, কিন্তু সেবার সারা বছর আমি খুব ভুগলাম। প্রায় 2 মাস ধরে জ্বর, মাথা ব্যথা, বমি, হরেক রকমের ওষুধ চলছে। লার্গাটিল খাবার পর দুই ঠোঁট কালো হয়ে গেল। পুরোপুরি সুস্থ না হয়েই জুলাই মাসে রাজশাহীতে যেতে হলো একটা সেমিনারের জন্য। সেখানে গিয়ে আবার আক্রান্ত হলে আমার অত্যন্ত আপনজন টুকু আপা, অর্থাৎ রিজিয়া খানম ও নুরুল ইসলাম সাহেবের বাসায় উঠলাম। আমি যখন জ্বরে অজ্ঞান প্রায়, তখন 3 নভোচারী চাঁদে অবতরণ করেছিল। ঘোর কাটতেই সব জানলাম, দেখলাম। অ্যাপোলো 12 চাঁদে নামল আর্মস্ট্রং, অলড্রিন আর কলিন্সকে নিয়ে। সেই মহা আনন্দের দিনে আমার জাপান যাওয়ার নিমন্ত্রণ এলো টেলিগ্রামের মাধ্যমে। শিক্ষা মন্ত্রণালয়ের এই তারবার্তা পেয়ে আমি যার পর নাই আনন্দিত হলাম। এশিয়ার বিভিন্ন দেশের কারিকুলামের বিভিন্ন দিক পর্যালোচনা করা ও তার উন্নয়নের উপরে সেমিনার। কিন্তু শরীরের কথা ভেবে একটু দমে গেলেও আমার সেজ বোন জেরিনা খাতুনের আশ্বাস পেয়ে জাপান যাওয়ার জন্য তৈরি হতে লাগলাম। 1965 সালে আমেরিকা থেকে দেশে ফেরার পর দুবার কলকাতা যাওয়া ছাড়া আর কোথাও যাইনি। পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেলেও রিনিউ করার তাগিদ অনুভব করিনি। জাপানে যাবার আগে তাড়াতাড়ি আবার পাসপোর্ট করতে হলো। পার্টির বান্ধবী গুলারার স্বামী কাজী বাহাউদ্দিন আহমেদ তখন পাসপোর্ট অফিসের বড় কর্তা। তার হস্তক্ষেপে খুব অল্প সময়ের মধ্যে তা হাতে পেয়ে গেলাম। ভিসা পেতেও দেরি হল না। আমার জাপান যাওয়ার কথা শুনে আমার তিনতলার প্রতিবেশী বাংলার অধ্যাপক রফিকুল ইসলাম আমাকে এক জাপানি প্রফেসর আইও ইয়াগির কথা বললেন, যিনি কিছুদিন আগে ঢাকায় এসেছিলেন বাংলা বিভাগের এক সেমিনারে অংশ নিতে। তিনি বাংলা ভাষা সহ আরও কিছু ভাষা জানেন, অত্যন্ত জ্ঞানী, আন্তরিক এবং বন্ধুবৎসল। রফিক তার সাথে যোগাযোগের ব্যবস্থা করে দেবার আশ্বাস দিলেন। বাংলার শিক্ষক রফিকুল ইসলামের সাথে আমার ভাষা আন্দোলনের আগে থেকেই পরিচয়। বিশ্ববিদ্যালয় আবাসিক এলাকায় আমরা দীর্ঘদিন একই বিল্ডিংয়ে বাস করেছি। ওদের পরিবারের সবাই ছিল আমার পরিবারের অন্তর্ভুক্ত। রফিকের স্ত্রী জাহানারা ইসলাম জুবিলি একজন চমৎকার মহিলা। তাদের ছেলে মেয়ে মেগলি আর বর্ষণ। বোন মাসুমা খাতুন স্বনামধন্য ভোয়া প্রেজেন্টার, আর তার সন্তান কল্পনা ও স্বপন। আমার মেয়ে তো রফিকুল ইসলাম আনিসুজ্জামানকে আপন মামা হিসেবে জানে। আনিস আর বেবির পরিবার, রুচি, সুচি, আনন্দ সবাই আমাদের মনের খুব কাছাকাছি ছিল, এখনও আছে।
প্রফেসর ইয়াগির সাথে আমারও চিঠির মাধ্যমে যোগাযোগ হল। যথাসময়ে তিনি আমাকে টোকিওর ফুরুইচুবাতে তাদের বাড়িতে থাকার আমন্ত্রণ জানালেন। অগস্ট মাসের মাঝামাঝি তেজগাঁও বিমানবন্দর থেকে টোকিওর উদ্দেশ্যে যাত্রা করলাম। পথে একদিনের বিরতি ছিল ব্যাংককে। আমার বন্ধু ভিনার বোন নাজলি তখন থাইল্যান্ডে থাকে। তার স্বামী আমাদের এম্বাসির বড় কর্মকর্তা। নাজলির শাশুড়িও আমার সাথে ব্যাংককে যাচ্ছিলেন। সেখানে ভিআইপি সমাদরে থেকে পরদিন জাপানের পথে যাত্রা করলাম। বাংলাদেশ মানে তৎকালীন পূর্ব পাকিস্তানের একাই আমি প্রতিনিধি ছিলাম। এয়ারপোর্টে প্রফেসর ইয়াগি আমাকে নিতে এসেছিলেন। চিঠিতে আমার একটা ফটো তাকে পাঠিয়েছিলাম। তাছাড়া শাড়ি পরা একমাত্র যাত্রী আমিই ছিলাম। এয়ারপোর্টের আনুষ্ঠানিকতা শেষ করে ওদের বাড়িতে গেলাম। স্ত্রী আয়াকো ও মেয়ে মিদোরির সাথে পরিচয় হলো। তারা আমার জন্য সুন্দর একটা ঘর গুছিয়ে রেখেছিল। কাঠের বাড়িগুলো একেবারে ছবির মতো দেখতে। বাসায় যাবার সাথে সাথে ট্রেতে করে গরম ভেজা তোয়ালে দেওয়া হলো মুখ হাত মুছে ফ্রেশ হবার জন্য। এ ব্যবস্থা এখন সব এয়ারলাইন্সে দেখা যায়। তারপর এলো জুস আর স্ন্যাক্স। এদিকে আমি এক বর্ণ জাপানি জানি না, ওরা বাংলা জানে না। মিদোরি একটু আধটু ইংরেজি বলতে পারে। ওর বাবা তখন আমার দোভাষীর কাজ করতে লাগলেন। জাপানি বাড়ির নিয়ম অনুযায়ী বাইরের কাপড় বদলে কিমোনো আর স্লিপার পরে নিলাম। পরদিন সকালে আমাদের নির্ধারিত হোটেল গ্যাজো অ্যান্ড কঙ্কতে গিয়ে উঠলাম সেমিনারে অংশ নিতে। ওখানে অন্যান্য দেশের প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ হল। ভারত থেকে এসেছিলেন গুজরাটি পণ্ডিত ডক্টর দাভে ও মিস্টার সাক্সেনা, শ্রীলঙ্কার বিএল রণসিংহে, বার্মার ডক্টর সানো, নেপালের মিস্টার প্রধান সহ 25 জন পার্টিসিপেন্ট ছিলেন। ব্রিটিশ মেয়ে রিনা ছিল দোভাষীর চেয়ারে। সেমিনারের ভেন্যু ছিল Institute of Education and Research. Doctor Hiratsuka আমাদের পরিচালক আর মিস্টার রাউজুমি ছিলেন ভ্রাম্যমাণ সঞ্চালক। ডক্টর হিরাসুকা আমাকে অভিনন্দন জানিয়ে বললেন, "You have come a wrong distance with a wrong, wrong experiences." আমি তো শুনেই ঘাবড়ে গেলাম। পরে বুঝলাম ওটা জাপানি বাকযন্ত্রের অপারগতা। শব্দটা লং, রং নয়। 2 সপ্তাহ ধরে এশিয়ার 15টা দেশের প্রাথমিক শিক্ষার কারিকুলাম নিয়ে সুদীর্ঘ বিচার, বিশ্লেষণ, আলোচনা, রিভিউ, প্রতিবেদন ইত্যাদি চলল। কয়েকটা দলে ভাগ করা হয়েছিল সকল অংশগ্রহণকারীকে। আমার গ্রুপে আমি, নেপাল, ভারত, শ্রীলঙ্কা, বার্মার প্রতিনিধিরা ছিল। আমরা সবাই একসাথে ঘুরতাম এবং খেতাম। ভারতীয় দুজন ছিলেন নিরামিষাশী। 2 সপ্তাহ পরে কর্মশালার কর্ম সম্পাদন করে প্রফেসর ইয়াগির বাসায় ফিরে গেলাম।
অংশগ্রহণকারীদের মধ্যে শ্রীলঙ্কার রণসিংহের সঙ্গে আমার আত্মীয়তা সারা জীবন। শ্রীলঙ্কায় এরপর যতবার গেছি তাদের বাড়িতে অতিথি হয়েছি। তার স্ত্রী দয়া রণসিংহে ছিলেন এক শিক্ষক প্রশিক্ষণ বিদ্যালয়ের কর্ণধার, গুণবতী এবং সুগৃহিণী। রণসিংহে দম্পতির সাথে শ্রীলঙ্কার অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি। আমি বাড়ি ফেরার সময় নানা উপহারের সাথে আমাকে একবার তালের পাটালি দিয়েছিলেন। ভেবেছিলেন আমাদের দেশে বুঝি পাওয়া যায় না। রণসেনায় পরে জাতিসংঘে কর্মরত ছিলেন এবং পৃথিবীর বিভিন্ন স্থান থেকে আমাকে চিঠি লিখতেন। প্রফেসর ইয়াগির বাড়িতে ফিরে আমরা লিস্ট বানিয়ে ফেললাম দর্শনীয় স্থানের। ট্রেনে করে একদিন ওদের গ্রামের বাড়ি গেলাম। ছোট একটা স্টেশনে ট্রেন থামল। দেখি ফেরিওয়ালারা কাঠের ছোট ছোট বাক্সে ভাত ও অন্যান্য খাবার বিক্রি করছে। আমরা চারজন চারটি বক্স নিয়ে পরম তৃপ্তিতে দুপুরের খাবার খেলাম। ওদের গ্রামের নাম ইহামা। বাসে করে সেখানে যেতে সন্ধে হয়ে গেল। চাবি দিয়ে দরজা খুলে আমরা ভেতরে ঢুকলাম। যাওয়া মাত্র বিল্টিন হাউসের তলায় শুকনো পাতা জড়ো করে সেন্সে হাউস সমেত পানি গরম করার ব্যবস্থা করলেন। জাপানিরা রাতে গোসল করে। বাড়িটা একদম ব্র্যান্ড নিউ। বাড়ির মালিক ডিজাইন ও টাকা বিল্ডারকে দিয়ে দিলে সে বাড়ি তৈরি শেষ করে নির্ধারিত সময়ে টোকিওতে গিয়ে ইয়াগিদের চাবি দিয়ে এসেছিলেন। বাড়ি তৈরির সময় একবারও মালিককে কোনো তদারকি করা লাগেনি। ঘরের দেয়ালগুলো ইচ্ছে মতো সরানো যায়। সব দেয়াল সরিয়ে সমস্ত বাড়িটা একটা হল ঘরে রূপান্তরিত করা যায়। অনায়াসে প্রকৃতির সাথে মিশে উপরে পাহাড় ও নিচে সমুদ্রের অংশ হয়ে যাওয়া যায়। যাই হোক, পরিষ্কার বিছানা চাদর নামিয়ে সবাই মেঝেতে শুয়ে পড়লাম। প্রাতরাশ সেরে গ্রাম দেখতে গেলাম। গ্রামে আজকাল কেউ থাকতে চায় না বলে নিয়ম করা হয়েছে বাড়ির বড় সন্তান গ্রাম ছেড়ে শহরে বসতি করতে পারবে না। এতে করে গ্রামটা আর জনশূন্য হবে না। এপাড়া ওপাড়া ঘুরে ওখানকার স্কুলে গেলাম। পোড়া ভিটের পোঁতার পরে গুরুমশাইয়ের স্কুলের মতো নয়, বরং বেশ প্রশস্ত, পরিচ্ছন্ন এবং প্রসন্ন। সেদিন ছিল প্যারেন্টস টিচার্স মিটিং। সব মায়েদের কাছে অনেক কিছু জানলাম ইয়াগির মাধ্যমে। ওরাও আমাকে নানা প্রশ্ন করল, অনেক ছবি তোলা হলো। আজও সেসব ফটোগ্রাফ আমার অ্যালবাম ভরে আছে। পরের দিন গেলাম এক জেলের বাড়িতে। তার বোট, যেটা কিনা বড় একটা লঞ্চ, তাতে করে আমাদের সমুদ্রের মধ্যে কিছুদূর ঘুরিয়ে নিয়ে এলো। প্রকৃতির সাথে এক হওয়া পরিবেশে তার খোলামেলা বাড়িটা আমায় মুগ্ধ করল।
আমাদের বেনিতো নামক কাঁচা মাছ দিয়ে আপ্যায়ন করল, সাথে আরও অন্যান্য কিছু খাবার ছিল। আমার চেহারা দেখে সবাই কি বুঝল জানি না, কিন্তু কেউ আর জোরাজুরি করল না ওই বস্তুটা খেতে। আমি জুস, ফ্রাইস এবং অন্যান্য ফলমূল খেয়ে তাদের বাধিত করলাম। জেলে বেচারা আমার মতন বহিরাগত আগে কখনো দেখেনি। আমাকে ছুঁয়ে দেখতে চাইল। আমি হাত বাড়িয়ে দিলে অত্যন্ত বিনয়ের সাথে করমর্দন করল। আমার মাথায় হাত দিয়ে বিস্ময়ে প্রশ্ন করল, এ চুল কি তোমার নিজের? আমার হাতের বালা, দুল সব দেখে সে যেন মন্ত্রমুগ্ধ। বিদায় নেবার সময় অনেকখানিক মাথা নত করে অভিবাদন জানাল। পাহাড়ি পথ দিয়ে যেতে যেতে দেখলাম জমিতে সেচের ব্যবস্থা রয়েছে। পাহাড় থেকে ঝর্ণায় এসে এক ক্ষেত ভিজিয়ে দিয়ে আরেক ক্ষেতে নামছে। এভাবেই পক্ষপাতহীনভাবে সবার সব জমিতে সমানভাবে পানি দেওয়া হচ্ছে। কয়েকজন মহিলাকে দেখলাম পরিচ্ছন্ন পোশাক, মাথায় রুমাল, মুখে স্নিগ্ধতার ছাপ, কোদাল দিয়ে ধান চাষের জমি তৈরি করছে। দুইজন বয়স্ক মহিলা আমাদের খনুচুয়া বলে অভিবাদন জানালো। জাপানিদের তিন বেলায় তিন রকম গ্রিটিংস। সকালে আরিগাতো গোদাইমাস্তা, দুপুরে খনুচুয়া আর রাত্রে ইয়াসনিমা চাও, যার মানে হল সুখনিদ্রায় ঘুমাও। কদিনের মধ্যে আমি আরও কিছু জাপানি শব্দ শিখে নিলাম। ইকিমাচো, let's go, দোজা, প্লিজ, থাকসান আমে, টু মাচ রেইন। আয়াকো, যাকে তার স্বামী প্রফেসর ইয়াগু সবসময় সেন্সে বলে ডাকতেন, তার বাপের বাড়ি ওমরি নামক স্থানে। গ্রাম থেকে আমরা টোকিও শহরে ফেরার পর প্রতিদিনই ওদের এক এক আত্মীয়ের বাড়িতে বেড়াতে গিয়েছি। ওমরিতে যাবার পর বাসার সামনে দেখি আয়াকোর 4 বছরের ভাইপো বাগানের পানির পাইপ দিয়ে মজা করে খেলছে আর ভিজছে, কেউ বারণ করছে না। খেলা শেষ হলে তার মা এসে ঘরে নিয়ে গিয়ে গা মুছিয়ে কাপড় বদলে দিল। ঘরে এসে সে তার বড় বোনের সাথে লম্বা কাগজ জড়িয়ে গুনিয়া গুনিয়া মিচি খেলা শুরু করল, যার মানে হল আঁকাবাঁকা পথ। আমিও তাদের সাথে কিছু না বুঝেই খেললাম, দু একটা শব্দও শিখলাম। আয়াকোর 70 বছরের পিতা একজন বয় স্কাউট, স্কাউটের সভাপতি এবং ফটোগ্রাফার। বাড়িতে তার স্টুডিও আছে, মূলত এখন বড় ছেলে তা দেখাশোনা করে। সেদিন তিনি নিজে আমার এত সুন্দর ছবি তুললেন যে বোঝাই যাচ্ছিল না ওটা আমি। চমৎকারভাবে নিজেই আমার শাড়ি ঠিকঠাক করে দিয়েছিলেন। আমাকে পেয়ে ভীষণ খুশি হলেন এবং অনেক কথা বলার চেষ্টা করলেন। এক বিন্দু ইংরেজি জানেন না, আর আমার জাপানি শব্দের ভাণ্ডারও একদম স্বল্প, তাই ইয়াগের সাহায্যে চলল আমাদের কথোপকথন।
আয়াকোর দুই ভাইয়ের পরিবার পরিজন একসঙ্গে থাকেন। সবার সাথে দেখা হলো, আমাকে পেয়ে সবাই মহাখুশি। তাদের আতিথেয়তা ও একান্নবর্তী পরিবারের স্নিগ্ধতা আমাকে বিস্মিত করেছে। পরে একদিন ইয়াগের মা বাবার বাড়ি গোটান্নাদে বেড়াতে গেলাম। চেরি ফুলের মতো ছিমছাম অপরূপ প্রাণবন্ত পরিবারে আমার চমৎকার সময় কাটল। তারা আমাকে কিছু উপহারও দিলেন। সিন্টু মন্দির দেখবার জন্য আমরা গেলাম সেখানকার পুরোহিতের বাড়ি। তার মধ্যে ধর্মীয় গোড়ামের চিহ্ন নাই। তিনি স্থানীয় একটি বারের হিসাবরক্ষক হিসাবে পার্ট টাইম কাজ করেন। অবসরে ছবি আঁকা তার নেশা। রাস্তার ধারের মন্দিরে কোনো মূর্তি চোখে পড়ল না। বাইরেটা অপরূপ এক জড়োয়ার কারুকার্য যেন। অবাক হয়ে তাকিয়ে দেখলাম, মন্দিরের সামনে দিয়ে যে পথচারী যাচ্ছে সে কোন ধর্মের তা বিবেচনা না করে একটা করে বাতি জ্বালিয়ে দিচ্ছে। জাপানি বাড়িতে কোনো অতিথি এলে একদিন বাড়ির খাবারের পরিবর্তে হোটেল থেকে বিশেষ খাবার এনে খাওয়াতে হবে, আর সেই বিশেষ খাদ্যটি অক্টোপাসের মাংস দিয়ে তৈরি। এই রেওয়াজটির কথা আমার জানা ছিল না। বাটির ঢাকনা খুলে আমার মুখখানা কালো হয়ে গেল। পরে কিভাবে কি যে খেয়েছিলাম আর মনে পড়ছে না। জাপানের আরও একটি সম্ভ্রান্ত খাদ্য হল সুকিয়াকি। কোবে গরুকে অনেকদিন ধরে বিশেষ মদ অর্থাৎ ব্রান্ডি দিয়ে গায়ে মালিশ করে সেই গরুর কাঁচা মাংস এই খাবারের প্রধান উপকরণ। সেটা টেবিলে রক্ষিত আগুনের পাত্রে দিয়ে নাড়াচাড়া করে নিলেই তা খাবারের উপযোগী হয়। আরেকটি বিশেষ খাদ্য হল মিসোটাকি, যেখানে গরুর পরিবর্তে মুরগি দিয়ে রান্না করতে হয়। বাকি পদ্ধতি একই। জাপানি মদ হল সাকে। সুন্দর বোতলে সুরক্ষিত রাখা হয়। খাবার আগে বোতল সমেত গরম করে খেতে হয়। আমার মোটেও ভালো লাগেনি, তাই খাইনি। অনেক অনুরোধের পরেও খেতে পারিনি। এক বনভূমিতে বেড়াতে গিয়ে অনেক নোটে শাক দেখে খুব খুশি হয়ে ইয়াগেকে জানালাম। আমার ঝোলা ব্যাগের মধ্যে থেকে ডিকশনারি বের করে সেই শাকের বর্ণনা তাকে দিলাম। বন উজাড় করে প্রচুর নোটে শাকের ছবি তোলা হলো। ওদের বাসায় নিয়ে রান্না করে খাওয়া হলো, অন্য আত্মীয়দের বিলি করা হলো। আমার মনে হয় আমিই প্রথম বাঙালি যে জাপানে নোটে শাক খাওয়ার প্রচলন করেছিলাম। জাপানের আরেকটি দর্শনীয় জায়গা কুমো উমি, যার মানে হল মেঘের দেশ। সমুদ্রের ধারে এক বনাঞ্চল, যেখানে কয়েক শত বানরের বসতি। এটা তাদেরই পৃথিবী যেন। নিশ্চিন্ত মনে বানরেরা সর্বত্র বিচরণ করছে। কেউ বাচ্চাকে আদর করছে, কেউ বা কারো উকুন বেছে দিচ্ছে, কেউ খাচ্ছে, কেউ ঘুমোচ্ছে, কেউ এক ডাল থেকে অন্য ডালে ঝাঁপ দিচ্ছে।
দর্শনার্থীরা ঘুরে ঘুরে তাদের দেখছে। এতে তাদের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে না। এটা কিন্তু কোনো সরকারি প্রতিষ্ঠান নয়, ব্যক্তি মালিকানায় বানরদের সব রকমের তত্ত্বাবধান চলছে। দর্শনার্থীদের প্রবেশ মূল্য দিয়ে ওদের খাবারের ব্যবস্থা করা হয়। এ বিষয়ে কোনো হস্তক্ষেপ নেই, কোনো বৈরিতা নেই, আছে শুধু সংবেদনশীলতা আর সহযোগিতা। সেখানে বিশাল বেলাভূমিতে দেখলাম সমুদ্রের গভীর তলদেশ থেকে সংগ্রহ করে আনা সমুদ্র শৈবালের বিশাল স্তূপ। জানতে ইচ্ছে হলো কি করা হয় এগুলো দিয়ে। এগুলো দিয়ে তৈরি খাদ্য প্রস্তুত করা হয়। প্রস্তুত প্রণালীর বিভিন্ন পর্যায়ে তা ধোলাই করা, শুকানো, বিভিন্ন ভাগে ভাগ করে প্যাকেটে ভরে যথাস্থানে পৌঁছে দেওয়া হয়। তখন সেগুলো দেখতে হয় অনেকটা নুডলসের মতন। সেটা জাল দিয়ে চমৎকার জেলি বানানো যায়, যা দিয়ে পাতলা কাগজের মতো রুটি তৈরি হয়। খেতে মন্দ নয়, তবে সব কিছুতেই আমার মাছের গন্ধ লাগল। আমাদের কনফারেন্স থেকে আয়োজন করা হয়েছিল মাউন্ট ফুজি দেখার জন্য। সবাই দল বেঁধে গেলাম। গরম কাপড় না থাকায় শীত বোধ হচ্ছিল। আমরা দেরি করে যাওয়ায় পর্বতের সঠিক রূপটা পুরোপুরি দেখতে পাইনি। আসল রূপ নাকি কেউ কখনো দেখতে পায় না। সুপ্ত আগ্নেয়গিরি দেখাই নিরাপদ, প্রকৃত চেহারা দেখার দরকার কি? ওদিকে ঠান্ডায় হাত পা জমে যাচ্ছে। দেখি এক জায়গায় কয়লার আগুনে বড় বড় ভুট্টা ছ্যাঁকা হচ্ছে। ফেরিওয়ালা ইরাজ শাহী বলে খদ্দেরকে আকর্ষণ করছে। তার কাছে অর্থ জানতে চাইলে সে ভুট্টা এগিয়ে দিল। কেনার সময় ছিল না, শুধু আমার ঠান্ডা হাত দুটো সেঁকে নিলাম। ভুট্টাওয়ালা নিশ্চয়ই মনক্ষুণ্ণ হয়েছিল, কিন্তু তার মুখে কোনো বিরক্তির চিহ্ন দেখলাম না। সাইয়োনারা সাইয়োনারা বলে বিদায় দিলাম। মাউন্ট ফুজিকেও বিদায় জানিয়ে বাসে উঠে পড়লাম।